স্বপ্নের মধ্যে দেখতেছেন নবীজি আয়েশা বেলালকে বলতেছেন, ও বেলাল, মনে হয় তোমার অন্তরে আমার ভালোবাসা নাই, আমার মোহাব্বত নাই, তুমি কেন মদিনায় যাও না, আমার কেন তুমি জিয়ারত করো না করো না, মনে হয় তুমি জালিম হয়ে গিয়েছো রে বিলাল, আসো আসো মদিনায় আসো, আমার রোজায় পাশে এসে সালাম দরুদ ও সালাম পড়ো। হযরতে বেলাল ওই দিন আর থাকতে পারলেন না, রাত্রেবেলায় দৌড়াইয়া দৌড়াইয়া মদিনার দিকে আসলেন। একটি উট নিয়া অনেক রাস্তা অতিক্রম পর মসজিদে নববীর মধ্যে তাহাজ্জুদের নামাজের টাইমে মসজিদে নববীতে পৌঁছে গেলেন। কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসার পর রোজার মধ্যে এসে নবীজির রোজার মধ্যে এসে জিয়ারত করে আর কান্না করে, আল্লাহ ফালাফি করে। সব সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া বেলালের সাথে মুসাফা শুরু হয়ে গেল। সাহাবীরা বললেন, ওগো বেলাল, এত কাঁদিও না, এত কাঁদিও না, কোথায় গিয়েছিল এতদিন, তুমি কেন ফাঁকে থাকলা, তুমি কেন আজকে আসলা, তুমি এসে কেন এত কান্না কাটি শুরু করে দিয়েছো, আর কান্না করিও না, ফজরের টাইম হয়ে গিয়েছে, নবীজির জামন আর একটু আজান দিয়ে দাও। কোন সুবহানাল্লাহ। বেলাল বলে, না না, আমি আজান দিব না। যখন বেলাল আজান দেয় না, কে যেন বলল, আবু বকরকে ডেকে নিয়ে আসো। আবু বকর আসলেন বেলালকে আজান দেওয়ার জন্য। আবু বকর বললেন, ও বেলাল, নবীজির জামানার একটু আজান দিয়া দাও। বেলাল বললেন, না না, আমি আজান দিব না। ও আবু বকর, বলেন তো দেখি, আমি যদি আজান দেই রোজা থেকে কি নবীজি উঠে আসবে? আবু বকর বললেন, না না না, নবী আর আসবে না, নবী আর আসবে না, তুমি আজান দিয়া দাও, তোমার আজান আমরা শুনবো, আজান দিয়া দাও। তাও আজান দিলেন না। কে যেন বললেন, হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসো, কেননা হাসান হুসাইনের চেহারা ছিলেন নবীজির চেহারার মতো। কন সুবহানাল্লাহ। হযরতে হাসান হুসাইন ছোট বাচ্চা দৌড়ায়া দৌড়ায়া আসার পর বেলালের গলা দৌড়ায়া কান্না করে আর বলে, ওগো বেলাল, মনে হয় আজকে আমার নানা আসবে, মনে হয় নানা আসবে। বেলাল বললেন, না না, তোমার নানা আর আসবে না, আমি এসেছি, আমি এসেছি। হাসান হুসাইন বলে, ওগো বেলাল, একটু নানার জামানার আজান শোনাইয়া দাও, শোনাইয়া দাও, শোনাইয়া দাও। এইবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য মিনারায় চলে গেলেন। কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেছিলেন, সুস্থই ছিলেন, কোনো অসুবিধা নাই। যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল তাকায়া মসজিদে নবীর ভিতরে একটু তাকায়া তাকায়া দেখেন মনে হয় নবী মনে হয় আসবে। যখন দেখলেন নবী আসলেন না, কেননা এর আগে যখন বেলাল আজান দিত, ওই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতো, তখন বেলাল নবীজির দিকে তাকাইতো, আর নবীজিও বেলালের দিকে তাকায়া তাকায়া মিষ্টি মিষ্টি হাসি দিয়া দিত। কোন সুবহানাল্লাহ। আজকে যখন বেলাল বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন বেলাল যখন এই কালেমা বললেন, মসজিদে নবীর দরজার দিকে তাকায় দেখে নবী নাই, নবী নাই, নবী নাই। ও যুবক, বেলাল আর আজান দিতে পারলেন না, পারলেন না, জমিনের মধ্যে চিৎকার করে পড়ে বেহুশ বেহুশ হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, একটু কি মনে চায় না নবীর শির নবীজির মতো, অর্থাৎ নবীর বেলালের মতো যেরকম বেলাল নবীকে ভালোবেসেছিল, ওরকম আমরাও যেন নবীর আদর্শ নিতে পারি। কোন সুবহানাল্লাহ। নবীর আদর্শ নিতে যাওয়ার জন্য আমরা কে কে প্রস্তুত আছি বলেন তো? একটু একটু হাত আল্লাহকে দেখা দেন, নবীর আদর্শ গ্রহণ করবেন না, না একটু হাত দেখা দেন। নারায়ে তাকবীর। নদীর নবীর আদর্শ যদি গ্রহণ করতে চান, আপনাদের সামনে দুইটা রাস্তা। একটা যুবকদের রাস্তা হলো মাদ্রাসা মক্তব, আর যারা একটু বয়স্ক হয়েছেন, মক্তবে পড়তে পারেন নাই, মাদ্রাসায় পড়তে পারেন নাই, কিছুই জানেন না, কোনো বস্তুই জানেন না, তাদের জন্য একটাই প্রতিষ্ঠান, সেটা হলো তবলিগি জামাত। সেটা হলো ওখানে যায় যায় আপনার তবু শিখতে হবে। কোন সুবহানাল্লাহ। ও যুবক, তুমি কয়টা জিনিস শিখেছ দুনিয়ার মধ্যে? নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই ভালো করে জানো না, নামাজের বিষয় তুমি জানো না রে যুবক। ও যুবক, তুমি কিভাবে নামাজ পড়ো? তোমাকে এখন যদি বলে সূরা ফাতিহা শোনাও, ওই সূরা ফাতিহার মধ্যে কত জায়গায় না ভুল হবে, ঠিক কিনা নাই? ও নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে কত কিছু শিখলাও রে যুবক, দুনিয়ার মধ্যে কত টেকনোলজি শিখলা, কত ইঞ্জিনিয়ারিং শিখলা। আল্লাহ রব্বুল আলামিন ইঞ্জিনিয়ারিং শিখলাও এগুলো প্রশ্ন করবে না, এগুলো তোমার নৈতিক দায়িত্ব, শিখতেই হবে, মুসলমান জাত উন্নত হতেই হবে। আমি বলি না যে শেখা যাবে না, এগুলোও তুমি শিখো, কিন্তু আখেরাতের জ্ঞানও শেখা দরকার। কোন সুবহানাল্লাহ। ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, দুনিয়ার জিন্দিগি চলার জন্য তুমি ষাট সত্তর বছর জিন্দিগি ভালো বানানোর জন্য তুমি বিশ বাইশ বছর তিরিশ বছর পর্যন্ত গবেষণা করলা, একটু ভালো খাওয়ার জন্য, ভালো পেন্দার জন্য। একটু কি মায়া হয় না? একটু কি অন্তরের মধ্যে ভয় হয় না যে আমি কবরে চলে যাব? ওই কবরে জিন্দিগি আরো কত লম্বা জিন্দিগি, হাসরের জিন্দিগি কত লম্বা জিন্দিগি, এবং ওই হাসরের ময়দান থেকে তোমার যখন ফয়সালা হবে, হয়তো জান্নাত হয়তো জাহান্নাম, ওটা না আরো কত বড় জিন্দিগি। ওই জিন্দিগির কথা একদিনও ভাবলা না, ঠিক কিনা নাই? আমরা ওলামায়ে কেরাম দুনিয়ার কোনো ডিগ্রি নিয়ে দুনিয়ার কোনো ডিগ্রির গবেষণাও যদি আমরা করি দুনিয়ার জন্য করি, কিন্তু আমাদের আলেমদের মিশন হলো তোমার যেদিন থেকে আত্মা বের হয়ে যাবে ওই দিন ওই ওই টাইম থেকে নিয়ে তোমার হাসর মিজান পর্যন্ত যত বস্তুর দরকার, যা কিছু তোমার প্রয়োজন হবে, এগুলোর শিক্ষায় আমরা শিক্ষা করে দেই কোন সুবহানাল্লাহ। ও যুবক, ভালো করে শুনে রেখে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহকে পরিপূর্ণ চিনতে হবে। পরিপূর্ণ চেনার আগে তুমি যদি ওই কবরের মধ্যে যাও, অফিহা নুঈদুকুম, আমি আল্লাহ যখন তোমাকে কবরের মধ্যে ঢুকাবো, আমি ওখানে তোমার কোয়ালিটি আমি দেখব না, তুমি আমি আল্লাহকে চিনছো না নাই সেটা আমি দেখবো কোন সুবহানাল্লাহ। তুমি যতই শিক্ষায় শিক্ষিত হও, ভালো কথা, নিষেধ না, মুসলমান জাত উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে, কিন্তু তুমি রবকে চিনছো না নাই, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে, মার রব্বুকা মিনহা খলাকনাকুম, আমি তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করেছি, অফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমার সইতে হবে, আমি আল্লাহ তোমাকে এই মাটিতে ঢুকাইয়া দিব। মুফাসসিরিন কেরাম বলেছেন, আদম আলাইহিস সালামকে বানাইতে যেই যাই জায়গায় থেকে মাটি নিয়েছেন, আদমের থেকেই তো আমরা হয়েছি, ওই ওই যেই জায়গায় তোমার বিন্দু পরিমাণ মাটি যেই জায়গায় থেকে নিয়ে আল্লাহ তোমার নাভির মধ্যে মিশ্রণ করে দিয়েছে, ওই জায়গায় তোমার কবর হবে কোন সুবহানাল্লাহ। তোমার যেই জায়গার মাটি দিয়ে তোমাকে বানাইছে, আদম আলাইহিস সালামকে সারা পৃথিবী থেকে মাটি নিয়ে বানাইছে, তোমাকেও মাটির দ্বারা বানাইছে। মুফাসসিরিন কেরাম বলেছেন, মা যখন বাচ্চা যখন মায়ের পেটে থাকে, ওই টাইমে বাচ্চার যখন রক্ত মাংস হাড্ডি হয়, তখন এক প্রকার ফেরেশতা দৌড়ায়া যায়, একটু মাটি নিয়ে এসে ওই বাচ্চার নাভির সাথে মিশ্রণ করে দেয়। দেওয়ার পর এটা চিহ্ন তার, যেই জায়গা থেকে ফেরেশতারা মাটি তুলে নিয়ে আসছিল ওই জায়গায় তোমার কবর হবে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, যাদেরকে কবর দেয় না তাদের কবর কোনে হবে, তাদেরকে কোন জায়গার মাটি দিয়ে বানানো হলো? মুফাসসিরিন কেরাম বলেছেন, সবাইকেই মাটি তুলে নিয়ে আসে, সবারই কবর আছে। হয়তো কেউ পানির তলে পড়ে মারা গেছে আর লাশ পাওয়া যায় নাই, যেখানে লাশ পড়ে পচে গেছে ওটাই তার কবর কোন সুবহানাল্লাহ। কেউ বলতে পারে গায়ের কমকে জ্বালায়া দেওয়া হয়, তাদেরকে আবার কোথায় কবর দেওয়া হয়, তাদের কবর কোথায়? মুফাসসিরিন কেরাম বলেছেন, ওই নাভি ভালো করে পড়ে না, ওই নাভির মধ্যে চর্বি আর মাটির অংশ আছে, ওই নাভি যেই জায়গায় পড়ে ওটাই তার জন্য কবর কোন সুবহানাল্লাহ। ও যুবক, তোমার কবর কোথায় হবে তুমি চিন্তা করো, তোমার এই কবরস্থানেই হবে। কেননা কবে তুমি চলে যাবা, কোন দিন তুমি চলে যাবা বলতে পারবা না। ওই দিন যুবককে দেখলাম রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দুইটা যুবক, একটা এক সঙ্গে সঙ্গে মারা গেল, স্পট ডেট হয়ে গেল। আর একটা যুবক এই দিকে হাত গোড়ায়, এই দিকে গোড়ায়, চিৎকার দেয়, বাবাকে ডাকে, মাকে ডাকে, মা একটু পানি দাও, পানি দাও। সবাই তাকায় তাকায় ভিডিও শুট করতেছে, কেউ পানি দেয় না। আমি একটু পানি দেওয়ার জন্য গিয়েছিলাম, তারা বলল না পানি দেওয়া যাবে না, দ্রুত গতিতে মারা যাবে, আর এক একে পানি পান করান যাবে না। দুই তিনবার পানি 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 করে মা পানি দাও, এই কথা বলে পৃথিবীর জমিন থেকে চিরবিদায় নিয়ে গেলেন। কন্যাউজুবিল্লাহ। ও যুবক, মাটির শরীর অত অহংকারী দেখায় না। তুমি গাড়ি বাইক এত স্পিডে তোমাকে কে ছাড়তে বলেছে? তুমি তো ওটা নিজের নিজের জীবন নিজে দিলা। একটা লিমিট আছে, একটা গাড়ির একটি লিমিট আছে। তুমি লিমিট যখন ক্রস করো মানে তোমার মৃত্যু তুমি টাইনা আনতেছো। যেরকম তুমি যদি গলায় ফাঁসি লাগাও, লাগায় যদি বলো আল্লাহ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, সেটা বললে আর কাজ হবে না। তুমি তো ফাঁসি লাগাইছাও, এখন তোমার মোর মৌত আসবেই। তুমি এত লিমিট কেন ক্রস করো বাইকের? এত স্পিড যদি গেছো, তোমার তো আর কন্ট্রোলিং পাওয়ার তোমার হাতে নাই, তোমার এখন শয়তানি পাওয়ার আছে। তুমি শয়তানি পাওয়ার দেখায়া তুমি যাইছ, তোমার এটা মৌত ভালো মৌত না। মুফাসসিরিনে কেরাম বলেছেন এই মৌত ভালো মৌত না। এটাও বলা হয় যে কেউ বলে যে অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, একবারে শহীদে মরুত, হ্যাঁ হতে পারে, তার দোষ নাই, লাহে লাহে যাইতেছে, কেউ এসে লাগাই দিছে, এটা ভিন্ন কথা। কিন্তু তুমি যদি গিয়ারে একবার লাগায় দাও, লিমিট ক্রস করছো, এটা শহীদের মরণ হবে না। আমি মনে করি যে এটা খুশখুত খুশখুতি হয়ে যাবে, অর্থাৎ নিজের জীবন নিজে দিলা কন্যা, নাউজুবিল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, জীবনটা গড়াও, জীবনের মধ্যে আল্লাহর নবীর আদর্শ আনো, এই জীবনের মধ্যে নবীর ভালোবাসা আনো, তাহলে মজা পাইবা। এই দুনিয়ার জিন্দিগি লম্বা জিন্দিগি না, ঠিক কিনা নাই? ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে মানুষ এত অশ্লীলতা করতেছে। আল্লাহর নবী বললেন, পৃথিবীর জমিনে যখন যখন মানুষ তিনটা গুনার কাজ যখন করবে, আল্লাহ তাআলা আসমান থেকে তিনটা বড় বড় আযাব নামায় দিবে। কন্যাউজুবিল্লাহ। নবীজি বললেন, ফি হাযিহিল উম্মতি খসফুন ওয়া মাসখুন ওয়া কযফুন। ফাকালা রাজুলুম মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ মাতা যালিক? ক্বালা ইযা যাহরাতিল কিয়ান ওয়াল মুআযিব ওয়া শুরিবাতিল খুমুর আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বললেন, ফি হাযিহিল উম্মতি খসফুন, আমার এই উম্মতের মধ্যে খসফুন হবে। খসফুন মানে মাটি ঢেসে যাবে, মাটি ঢেসে যাবে। ও যুবক, মাটি ভেঙ্গে যাবে। কয়টা কারণে মাটি ভেঙ্গে যায়? হয়তো আর্ধকৈক ভূমিকম্প যখন আসে মাটি ঢেসে যায়, তা না হলে নদী ভেঙে ভেঙে মাটি ঢেসে নিয়ে যায়, ঠিক কিনা নাই? ও যুবক, আর একটি কারণ আছে।
মাটি ঢেসে যায় মানে মাটি ঢেসে যাবে না, মাটির জায়গায় মাটি থাকবে, বাসিন্দাকে সরায়া আল্লাহ মাঝে মাঝে সরায়া দেয়, মাঝে মাঝে উচ্ছেদ হয়। ভাবিও না যে এটা নরেন্দ্র মোদীর দোষ, হিমন্তর দোষ, না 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 না। জমিনের মধ্যে যখন বেশি গুনাহ হয়ে যায় আল্লাহ বলে এই বাসিন্দাকে এখান থেকে সরাইয়া দাও, এই মাটিকে আল্লাহ পবিত্র বানায়া দেয়। কোন সুবহানাল্লাহ। ও যুবক, কেন আসবে? আখেরে লাস্ট টাইমে বলতেছি, এক নম্বর আযাব আসবে খসফুন, মাটি ধসে যাবে, মাটি থাকবে না, মাটি সংকীর্ণতা হয়ে যাবে। দুই নম্বর হলো ফি হাজিহিল উম্মাতে খসফুন ওয়া কজফুন, খসফুন ওয়া মসকুন। মসকুন শব্দর অর্থ হলো আকৃতি পরিবর্তন হয়ে যাবে। কেমনে করে? মাঝে মাঝে মোবাইল খুললে দেখা যায় মানুষের পেটে থেকে মানুষের আকৃতি নেওয়া লাগছিল, কিন্তু জীব জানোয়ারের আকৃতি নিয়ে আসতেছে, ঠিক কিনা নাই? মুফাসসিরিন কেরাম বলেছেন হয়তো কোনো গুনার জন্য হতে পারে যে তার আকৃতি বিকৃতি হয়ে যাবে, আবার মাঝে মাঝে নিজের আকৃতি নিজেই বিকৃতি ঘটাইবে। ও যুবক, তোমাদের চেহারার দিকে যদি দেখা যায়, তোমার নিজের আকৃতি নিজেই নষ্ট করতেছো, তুমি বান্দরের মতো বড় বড় চুল রেখেছো, নবীর তরিকা মতো চুলটা রাখতে পারো নাই, তুমি বড় রেখেছো, ভালো কথা, ধন্যবাদ। তুমি কেন এখানে সেটে সেটে খেজুর গাছের মতো করেছো? এটা তো নবীর আদর্শ না, ঠিক কিনা নাই? ও যুবক, তুমি পুরুষ, তোমার হাতে কেন চুড়ি লাগানো থাকবে, তোমার গলায় কেন মালা লাগানো থাকবে? মনে হয় তুমি একটা কি যেন কি যেন। ও যুবক, আকৃতি তুমি পরিবর্তন করতেছো। পৃথিবীর জমিনে ভালো করে শুনে রেখে দাও, যে যুবক পুরুষ হয়া মহিলার সাজগোজ করবে, মহিলাদের মতো হাতে চুড়ি লাগাইবে, গলায় চেন লাগাইবে, নবীজি বলেছেন ওই পুরুষের জন্য সত্তর হাজার ফেরেশতা নামায় দেওয়া হয়, ওই যুবককে অল টাইম বদদুয়া দেয় কন্যা উজুবিল্লাহ। ও যুবক, পৃথিবীর জমিনে নবীর আদর্শবান হয়ে যাও, নবীর আদর্শের মতো চুল রাখো, ভালো গবেষণা করো। যা তুমি ড্রেস পেন দাও, কোনো বাধা নাই। আমি বলি নাই যে তুমি আজকে থেকে পায়জামা পাঞ্জাবি পরিধান করো, না না না, তুমি লং প্যান্ট শাড়ি পরিধান করো, এমনি করে লং প্যান্ট পেন দাও যেন তুমি বসতে পারো, পেশাব করতে পারো, যেন তুমি নামাজ পড়তে পারো, ঢিলা ডালা কাপড় পরিধান করো। গন সুবহানাল্লাহ। ও যুবক, ফি হাজিহিল উম্মতি খসফুন ওয়া মাসকুন, দুইটা আযাব বললাম। তৃতীয় নম্বর আযাব হলো ওয়া কজফুন, মাঝে মাঝে আসমান থেকে শিলা বৃষ্টি হবে, মাঝে মাঝে আসমান থেকে বরফ পড়বে, মাঝে মাঝে আসমান থেকে শিল পড়বে, শিল পড়বে। ও যুবক, একজন সাহাবী দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতা জালিক, কবে হবে, কোন দিন হবে, কোন টাইমে হবে, কি জন্য হবে? নবীজি বললেন, ইজা জহরাতিল কিয়ান, যখন পৃথিবীর জমিনে গান বাজনা বেশি হবে, যখন গান বেশি হবে মুআজিব, আর বাজনা বেশি হবে, ডিজে বেশি হবে। ও যুবক, এই যে জানুয়ারি মাস, তোমাদের জ্বালায় তাহাজ্জুদ পড়া যায় না, স্টুডেন্ট পড়তে পারে না, জিকির করনেওয়ালা জিকির পর্যন্ত করতে পারে না। তোমরা দাগে পাথারে বড় বড় ডিজে নিয়ে মাটি কাঁপাও, ঠিক কিনা নাই? ও যুবক, কেন মাটি কাঁপাও? পৃথিবীর জমিনে যারা শিক্ষিত, যারা ভালো স্টুডেন্ট, তারা কোনোদিনও দাগে পাথারে বড় বড় ডিজে নিয়ে যায় না। ও যুবক, যেগুলো পোলাপান শিকড় বেশি খায়, যেগুলো পোলাপান স্কুলে ভালো করে পড়ে নাই, এমই স্কুল পাস, কেউ কেউ মেট্রিক আন্ডার মেট্রিক পাস, ভালো শিক্ষা যারা পায় নাই, পৃথিবীর জমিনে শিকড় খেয়ে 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 তারা ভণ্ডামি করে করে ওই দাগে পাতারে মানুষকে ডিস্টার্ব করে। আল্লাহর পরিভাষায় বললেন বেগয়ের ইলম, তাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান নাই। যারা পৃথিবীর জমিনে গান বাজনায় বেশি আড্ডা দেয়, ভালো করে ফলো করে দেখো, তারা উচ্চ মানের কোনো শিক্ষিত না, ঠিক কিনা নাই? ও যুবক, তোমার জীবনটা নষ্ট করিও না, সামনে তোমার জিন্দিগি আছে। তোমার যেদিন বয়স তিরিশ বত্রিশ হয়ে যাবে, পস্তাইবারে যুবক, তোমার বাবার আধা বিঘা মাটি এক বিঘা মাটি ভাগে পাইবা, এক পোয়া করে কাম হবে না, হবে না। ও যুবক, তুমি স্কুলে পড়ো ভালো কথা, তুমি ভালো করে গবেষণা করো, তুমি কলেজে পড়ো ভালো কথা, তুমি মাদ্রাসায় পড়ো ভালো কথা, তুমি ব্যবসা করো ভালো কথা, তুমি যদি সময়টা কাজে লাগায়া লাগায়া থাকো, জীবনের সামনে তোমার জিরো থেকে হিরো হয়ে যাইবা, ঠিক কিনা নাই? ও যুবক, সময়টা কাজে লাগাও, ছোট থেকে সময়টা কাজে লাগাও, অনর্থক কাজের মধ্যে যাও না, গল্প গুজারের মধ্যে যাও না, মোবাইলে আড্ডা দিও না। নবীজি বললেন আর একটা কারণের জন্য তিনটা আযাব নেমে আসবে। অল মুআজি, তিন নম্বর হলো অশরিবাতিল খুমুর। পৃথিবীর জমিনে যখন মদ বেশি পান করবে মানুষ, যখন মদ খাবে, আর বসে থেকে লাভ নাই, আসমান থেকে ওই তিনটি আযাব নেমে আসবে। কন্যাউজুবিল্লাহ। তিনটি আযাব কি বলছিলাম? মাটি ঢেসে যাবে, আকৃতি বিবরণ হবে, তিন নম্বর আসমান থেকে শিলাবৃষ্টি হবে। কারণ তিনটা গুনার জন্য। এক নম্বর অল মুআজিব ইজা জহরাতিল কিয়ান, যখন গান বেশি বাজবে। অল মুআজিব, বাজনা বেশি বাজবে, বাজনার জন্য ঘুম পাড়া যায় না। মোবাইলের মধ্যে বাজনা দিয়া বোঝায়, বোঝায় না নাই, মোবাইলের মধ্যে ভায়োলেন্স আছে, ইকো আছে, গুবগুবি আছে, একতলা আছে, দুইতলা আছে, হারমোনি আছে, সব কিছু মোবাইলের মধ্যে আছে। এই ডেস্কগুলোর সাথে কানেকশন দিয়ে দিয়ে তোমরা সারা রাত মাটি কাঁপাও। তোমরা শুধু ওখানে মাটি কাঁপাও না, আরো আমি ভালো করে শুনেছি ওখানে রাত্রে রাত্রে পেক চলে, পেক চলে, ঠিক কিনা নাই? অসুরি বাতিল খুমুর, মদ খাও, ওখানে মদ খায়, শুধুই মদও খায় না, আরো কিছু করে। আমি গুপ্ত রিপোর্ট নিয়েছি যে তারা ভিন্ন জায়গায় থেকে যুবতীকে ভাড়া করে নিয়ে এসে ওখানে রাত কাটায়। কন্যা নাউজুবিল্লাহ।
এরকম গুনাহ করে কি তুমি ভাবতেছো যে দুনিয়া থাকবে? ভাবতেছো তোমার উচ্ছেদ হবে না? আজ হয় না হয় আর একদিন তোমার উচ্ছেদ হতেই লাগতে পারে। এই জমিনকে তুমি বরবাদ করতেছো। আমরা মুসলমান, আমরা যদি গুনাহ করি আমাদের উপরে শাস্তি আসবেই, কিন্তু গায়ের কম যারা ঈমানই আনে নাই, এর সাথে যদি আরো ভয়ানক গুনাহ করে, আল্লাহ দুনিয়ায় তাদেরকে কোনো শাস্তি দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু আখিরাতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে, শাস্তি হবেই। কিন্তু দুনিয়ার বুকে যারা বেশি আল্লাহওয়ালা, যারা আল্লাহ ভেরু, তাদের মুসিবত বেশি আসবেই আসবেই আসবেই। কোন সুবহানাল্লাহ। ভাবিও না যে নামাজ পড়লাম তাও মুসিবত আসে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো এই দুনিয়ার জন্য না, এগুলো তোমার যেদিন থেকে তোমার আত্মা বের হইল ওই জিন্দিগি আরাম থাকার জন্য এগুলো আল্লাহ করার জন্য বলেছিল। তুমি যদি দুই রাকাত নামাজ পড়ে কও আল্লাহ আমাকে দুই রাকাতের বদলা দুনিয়ায় দাও, আল্লাহ বললেন তাহলে তোমাকে দুনিয়ায় দেওয়া হবে, আখিরাত দেওয়া হবে না। কারণ নাউজুবিল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। আজকের মুখ্য অতিথি যিনি হযরত মাওলানা আফসার উদ্দিন সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, উনি স্টেজে উপস্থিত হয়েছে। আমি আর বয়ান লম্বা করি না, আমি যেই তিনটা নসিহত করলাম এগুলো ছেড়ে দাও। মদ খায়ও না, মদ খায় মদের নাম নিয়ে মরে যায়ও না, মদারও হ্যাঁ মরিও না। তুমি মরা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ মদারই বলবে, কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই সমস্ত কুকর্ম, এই সমস্ত গুনার কাছ থেকে যেন আমাদেরকে আল্লাহ তাআলা বিরত রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব নসিব করুক। আমার বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়েছে, আমাকে যুবক বন্ধু, আমাকে ছেলে ভাতিজা মনে করে আমাকে মাফ করে দিও, আর আমার জন্য দোয়া করিও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপত্তা দান করুক, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত মাওলানা নুর হাফিজুর রহমান ভাই সাহেব দীর্ঘ সময় যথেষ্ট মূল্যবান কথা রাখলেন। আমরা সবাই আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের আজকের সভা প্রায় শেষের দিকে।